তো দেখেন আমরা অ্যাট ফার্স্ট অ্যাক্সিস প্রোগ্রামটা লঞ্চ করতেছি। All programs, Microsoft Office, Microsoft Access. এখন আমরা টেমপ্লেট থেকে ডাটাবেস তৈরি করব, ঠিক আছে? তো এখন আমাদের অ্যাভেলেবেল টেমপ্লেটের মধ্যে কি কি টেমপ্লেট আছে আমরা একটু দেখি। যেমন এই যে স্যাম্পল টেমপ্লেটস, ব্যাকস্টেজ ভিউ থেকে সিলেক্ট করতে হবে এটা স্যাম্পল টেমপ্লেটস, তাহলে এখানে টেমপ্লেটগুলো লোড হবে। আলহামদুলিল্লাহ, সরি, এখানে হ্যাঁ স্যাম্পল টেমপ্লেটস। মাই টেমপ্লেটসটা হচ্ছে যে আমি যদি কোনো ডাটাবেস তৈরি করে ওইটারে টেমপ্লেট হিসেবে সেভ করি, তাহলে এটা মাই টেমপ্লেট ফোল্ডারে গিয়ে সেভ হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে স্যাম্পল টেমপ্লেটের মধ্যে যেসব টেমপ্লেটগুলো করে দেওয়া আছে অ্যাক্সেসের সাথে এগুলাই দেখাবে। যেমন অ্যাসেট ওয়েব ডাটাবেস, এগুলো কিন্তু web database. Charitable contributions web database, যেগুলো ওয়েব ডাটাবেস লেখা আছে এগুলো ওয়েব ওয়েব ডাটাবেস, মানে এগুলো আপনার ব্রাউজার বেসড, ব্রাউজার থেকে অ্যাক্সেস করা যাবে, ঠিক আছে? আর যেগুলা সরাসরি নাম লেখা আছে শুধু, এগুলা কিন্তু ওয়েব না, এগুলা শুধু হচ্ছে আপনার কম্পিউটার বেসড, মানে ক্লায়েন্ট বেসড, ঠিক আছে? যেমন এটা কিন্তু ইস্যু নামের ডাটাবেসটা, এটা কিন্তু আবার ওয়েব বেসড। মার্কেটিং প্রজেক্ট, এগুলো আবার non web. Event, North Wind, হ্যাঁ, ফ্যাকাল্টি, এগুলো আবার নন ওয়েব। তারপরে সেলস পাইপলাইন, স্টুডেন্টস, টাস্ক, হ্যাঁ, ফ্যাকাল্টি। তো যেমন ধরেন আমরা যদি টাস্ক স্টুডেন্টের উপরে কোনো ডাটাবেস তৈরি করতে চাই, স্টুডেন্ট স্টুডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, তাহলে এখানে কিন্তু একটা অলরেডি করা আছে, করে দেওয়া আছে। তাহলে আমাদের আর কষ্ট করে কি করতে হবে না, আলাদা করে ম্যানুয়ালি ধাপে ধাপে তৈরি করতে হবে না, ঠিক আছে? আমরা কি করব, এখান থেকে স্টুডেন্ট ডাটাবেসটা সিলেক্ট করব। এই যে ফাইল নেম স্টুডেন্টস। এখন এটা কোথায় সেভ হবে, এটা আমি একটা ডিফল্ট লোকেশন দেওয়া আছে ডকুমেন্টস, আমরা চেঞ্জ করছি, চেঞ্জ করে ধরেন এটা ডেস্কটপে দিয়ে দিচ্ছি, তাহলে ডেস্কটপ লোকেশন সেট হয়ে গেল। আর এটার এক্সটেনশনটা কি অ্যাক্সেসের, A C C D B, Access D B, A C C D B, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে এক্সটেনশন। হ্যাঁ, এবার আমরা ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে? তাইলে এই যে দেখেন ক্রিয়েট হচ্ছে, হয়ে গেছে অলরেডি, এনাবল কন্টেন্ট। এখন একটা জিনিস দেখেন, ডাটাবেস তৈরি হয়ে গেছে। এই যে ডাটাবেসের মধ্যে দেখেন কত কিছু, এই যে এখানে দেখেন এগুলো কোত্থেকে আসলো, এগুলো কিন্তু তৈরি করা আছে। এই যে শো অল দিলাম, যেমন স্টুডেন্ট ডিটেইলস, হ্যাঁ ফর্ম, এগুলো হচ্ছে ফর্ম। তারপর হচ্ছে এই যে অল স্টুডেন্ট, তারপরে allergies and medications, emergency contact information, এগুলো সব হচ্ছে রিপোর্ট, হ্যাঁ বিভিন্ন টেবিলের উপর তৈরি করা report, student address book, student phone list. তারপরে এই যে গার্ডিয়ান্স নামে আলাদা একটা সেকশনের মধ্যে এই যে গার্ডিয়ান্স এর একটা ফর্ম তৈরি করা আছে, গার্ডিয়ান্স ইনফরমেশন নামে একটা রিপোর্ট তৈরি করা আছে, ঠিক আছে? দেখেন সবই কিন্তু তৈরি করা আছে, কেমন? তারপরে আপনার এই যে সাপোর্টিং অবজেক্টস এর মধ্যে এগুলো হচ্ছে টেবিল, হ্যাঁ গার্ডিয়ান স্টুডেন্টস, তারপরে এগুলো হচ্ছে query, guardians extended, student extended, ঠিক আছে? তো এখানে আমি ধরেন অবজেক্ট টাইপ টেবিলস, এই যে কি কি টেবিল আছে, যেমন এই যে স্টুডেন্ট টেবিল, ডাবল ক্লিক করেন, এটা ডাবল ক্লিক করি, এই যে স্টুডেন্ট টেবিল দেখেন এগুলো কিন্তু সব এমটি। এমটি কেন? মানে এগুলা এগুলা তো টেমপ্লেট দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমরা আমাদের ডাটাগুলো এগুলোতে এন্ট্রি করব, ঠিক আছে? স্টুডেন্টের আইডি, স্টুডেন্ট কোম্পানি মানে কোন ইনস্টিটিউটের স্টুডেন্টের কি ইনস্টিটিউটের নাম, স্টুডেন্টের last name, first name, email address, স্টুডেন্টের আইডি, তারপরে আপনার লেভেল, রুম, তারপরে হচ্ছে আপনার এই যে আইডি নাম্বার, জব টাইটেল। তো এখানে অনেক কলাম দেওয়া আছে, এগুলো সবগুলো আমাদের নাও লাগতে পারে নাকি? সেই ক্ষেত্রে আমরা কি করব, কলাম কিছু বাদ দিয়ে দিতে পারি নাকি? ওটার জন্য মানে আপনাকে রেডিমেড যেসব টেবিল টুবিল তৈরি করে দেওয়া থাকে এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কলাম বা ইয়া দেওয়া থাকে, আপনি চাইলে বাদ দিতে পারেন বা আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারেন। সেটা কিভাবে? এই টেবিলটাকে খুলতে হবে এই ডিজাইন ভিউতে। এই ডিজাইন ভিউতে খুলে তারপরে যেই যেই কলাম আমার বাদ দেওয়ার দরকার, এখানে তো অনেক আছে, ঠিক আছে, এই কলামগুলা আমরা সিলেক্ট করব। যেমন আমার লেভেল কলাম, রুম কলামটা আমার দরকার নাই, তাহলে আমি রুম কলামটা সিলেক্ট করে এটার উপর রাইট ক্লিক করে ডিলিট রোজ এখানে ক্লিক করব, তাহলে দেখেন এই রুম কলামটা ডিলিট হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে, ইয়েস, দেখেন ডিলিট হয়ে গেছে। এরপরে ধরেন ধরেন জব টাইটেল, এটা আমার দরকার নাই, স্টুডেন্টের জব টাইটেল কলাম আমার দরকার নাই, তাহলে আমি কি করবো, এটারও ডিলিট করবো। Right click, delete rows, delete হয়ে গেছে। বিজনেস ফোন, হোম ফোন, এই দুইটা দরকার নেই, দুইটা এক মানে এট এ টাইম সিলেক্ট করতে পারি এইভাবে টান দিয়ে সিলেক্ট করে right click, right click delete, right click delete. তারপরে ফ্যাক্স নাম্বার দরকার নাই, রাইট ক্লিক ডিলিট। এভাবে কিন্তু আমি ডিলিট করে দিতে পারি যেগুলো দরকার, ঠিক আছে। আর নতুন কোনো রো যদি মানে নতুন কোনো কলাম যদি আমাকে অ্যাড করতে হয় ওই টেবিলের মধ্যে, তাইলে আমি অ্যাড করতে পারি রাইট ক্লিক, মানে যেই কলামটা অ্যাড করব এখানে, যেই এগুলো তো কলামের নাম, এই কলামগুলোর মধ্যে মনে করেন আমি একটা নতুন কলাম অ্যাড করতে চাচ্ছি, তাহলে ওইটার উপরে রাইট ক্লিক করে এই ইনসার্ট রো দিব, তাহলে এখানে একটা ফাঁকা রো আসবে। এখানে আমি কলামের নাম দিলাম ধরেন fees, F W S fees, ঠিক আছে। ফিস কলামের ইয়া হবে কারেন্সি ডাটা টাইপ। এই যে কলাম অ্যাড হয়ে গেল। এখন যদি আপনি সেভ করেন, এবার যদি আপনি টেবিলটা রান করেন কোন ভিউতে, ডেটা শিট ভিউতে, তাহলে দেখেন এই যে দেখেন একটা ফিস কলাম চলে আসছে, আসছে না? এভাবে কিন্তু আমি টেবিলকে আমার মতো করে মডিফাই করে নিব। তো কারণ এগুলো হচ্ছে স্যাম্পল টেবিল, এগুলো তো অনেক কিছুই দেয়া থাকে, যেগুলো আমার দরকার নেই এগুলো আমি আননেসেসারি বাদ দিয়ে দিব, ঠিক আছে, বাদ দিয়ে আমার মতো করে আমি অ্যাড করে নিব। এভাবে আমরা টেমপ্লেট তৈরি করে টেমপ্লেটের মধ্যে আমরা আমাদের যাবতীয় ইনফরমেশনগুলো আমরা আমাদের মতো করে এডিট করে আমরা তৈরি করে নিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে how to create template, database template using template, ঠিক আছে।
তারপরে ধরেন কি কলাম, ধরেন এই কলামটা ডিলিট করে দিই। এখানে তো এখানে রো মানে কি, এখানে রো মানে কিন্তু টেবিলের কলাম, এগুলো কিন্তু আসলে টেবিলের কলামের নাম। এই যে কলামের নাম, এই কলামের নামগুলা আপনি যখন ডিজাইন ভিউতে যাবেন তখন কিন্তু এইভাবে লেখা থাকবে রো ওয়াইজ, বুঝছেন? এটা কিন্তু আবার প্যাচ লাগাই ফেলেন না এখানে, এগুলো কিন্তু এখানে আবার কেউ ডাটা এন্ট্রি করেন না কিন্তু, এটা কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে, এখানে গিয়ে ডাটা এন্ট্রি করা শুরু করে, মনে করে এটাই কলাম, টেবিলের কলাম। খুব সাবধান কিন্তু, হ্যাঁ। এগুলা এই যে এই ডিজাইন ভিউতে গেলে আপনার এই ভিউটা আসবে, এখানে কলামের নাম দিতে হবে। এই দেখেন ফিল্ড নেম লেখা আছে, মানে ফিল্ডের নাম দিতে হবে, কলামের নাম, আর কলামের ডাটা টাইপ দিতে হবে। এটা আমরা একটু পরেই শিখবো এই টেবিল কিভাবে তৈরি করে এই কাজটা, ঠিক আছে? হ্যাঁ,
এই অপশন আসছে না।
ডিলিট অপশন আসতেছে না কেন?
ভিউয়ে যাই তো
হ্যাঁ,
ডিজাইন ডিজাইন ভিউতেই গেছি।
ডিজাইন ভিউতে গেছেন, মানে এরকম ভিউ আসছে, এরকম আসছে, তাহলে ডিলিট আসবে না কেন?
না, ইনসার্ট আর ডিলিট এই দুটো।
তাইলে এটা আপনার ইয়া করা, আমি তো বলছি যে ওই ম্যাক্রো ভাইরাসের জন্য একটা সিকিউরিটি আসে, সিকিউরিটিটা এনাবল করতে হয়, এনাবল করছেন? তাইলে তো না হওয়ার কোনো কারণ নাই। আবার করেন তো, এটা ডিলিট করে দেন পুরোটা, পুরোটা ডিলিট করে আবার একটা টেমপ্লেট থেকে একটা ডাটাবেস তৈরি করেন। এখানে আপনাদের বইয়ে টাস্ক নামে যে টেমপ্লেটটা আছে ওইটা করে দেওয়া হয়েছে আর কি, এই টেমপ্লেট থেকে ডাটাবেস করা হয়েছে। তারপরে ওয়েব ডাটাবেস আছে, ওয়েব ডাটাবেস হচ্ছে যেগুলো আপনার ওয়েব থেকে অ্যাক্সেস করা যায় ব্রাউজারের মাধ্যমে, যেসব ডাটাবেস টেবিলগুলো ব্রাউজারের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন, মানে ব্রাউজার থেকে আপনি ডাটা এন্ট্রি করতে পারবেন, সরাসরি সার্ভার সার্ভারে এসে এটা এন্ট্রি হবে, ঠিক আছে? এই ধরনের ডাটাবেসকে বলা হয় ওয়েব ডাটাবেস। ওয়েব ডাটাবেসে দুই ধরনের অবজেক্ট থাকে, ওয়েব অবজেক্ট আর একটা হচ্ছে non non web object. Web object হচ্ছে ফর্ম, ঠিক আছে, রিপোর্ট, এগুলো হচ্ছে ওয়েব অবজেক্ট, মানে এগুলো আপনার ব্রাউজারে দেখাবে, কিন্তু টেবিলটা ব্রাউজারে দেখাবে না, এটা হচ্ছে নন ওয়েব অবজেক্ট, বুঝছেন? অর্থাৎ আপনি ওয়েবের মানে মানে ওই যে যে ব্রাউজারটা, ব্রাউজারের মাধ্যমে আপনি ফর্মটা দেখতে পারবেন, আবার রিপোর্ট তৈরি করলে রিপোর্ট দেখতে পারবেন, কিন্তু আপনি ওই যে টেবিলে গিয়ে যে ডাটাটা স্টোর হচ্ছে, ব্রাউজারের মাধ্যমে আপনি যে ডাটাটা দিচ্ছেন, এন্ট্রি দিচ্ছেন, এটা কোথায় গিয়ে স্টোর হচ্ছে? ডাটাবেস সার্ভারের টেবিলের মধ্যে। ওই টেবিলটা কিন্তু সরাসরি আপনি ব্রাউজারে আইনা দেখতে পারবেন না, ওইটা হচ্ছে নন ওয়েব অবজেক্ট, বুঝতে পারছেন? এগুলো মনে রাখেন। এবার আসেন সাতশো ছিয়ানব্বই page, creating database and tables manually. আপনার হয়েছে?
না স্যার, এখানে স্যার ওপেন করার টেবিলটা রিড অনলি।
দেখি একটু।
কিছুই করতে পারবেন না, শুধু দেখতে পারবেন আর কিছু করতে পারবেন না। কোন এটা মানে কোন ইয়েটা নিচ্ছে, টেমপ্লেটটা নিচ্ছে। Either an object bound to students is open
থাকবে না।
টেবিলটা ক্লোজ রাখা যাবে না, মানে ক্লোজ রাখতে হবে। ক্লোজ রাখা রাইট ক্লিক করে ওপেন করবেন, এরকম কোনো ঝামেলা করবেন, ঠিক আছে? টেবিলটা যদি ওপেন করে ফেলেন, ওপেন করে যাইতে পারে, কারণ এখন তো আমি ইয়ে করে ফেলছি, এটাকে রিড রাইট মোডে নিয়ে গেছি, বুঝছেন? এখন আবার ওপেন হচ্ছে, এখন আবার ওপেন হচ্ছে। এখন তো আপনি ডিজাইন করে দিতে পারেন, ওপেন না করে ডিজাইন, ঠিক আছে? ওই রিড অনলি মোড আর কি, ঠিক রিড অনলি মোডে তো আপনি কিচ্ছু করতে পারবেন না, ডিলিট ডিলিট কিচ্ছু করতে পারবেন না, শুধু এটা দেখতে পারবেন, আর কিছু করতে পারবেন না। যেটা করতে হবে এটা আপনি এই যে টেবিলটা কি টেবিল না পেলে এখান থেকে টেবিল দিবেন, টেবিল সেট দিবেন, রাইট ক্লিক ডিজাইন দিবেন, ধরেন রাইট ক্লিক করেন, এই যে দেখেন ডিলিট আছে, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে ডাটা শিট, এটা কিন্তু টেবিল, এটা কিন্তু ক্লোজ নাই,
এখানে ক্লোজ আছে না? ক্লোজ ক্লোজ
টেবিল
এখানে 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 যতগুলো আছে সবগুলো ক্লোজ। এখন আপনি ইয়েতে যাবেন, এখন আপনি টেবিলে,
টেবিল এই
হ্যাঁ, এখানে এখান থেকে এখান থেকে গিয়ে টেবিলে যাবেন।
টেবিল
আমার এদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যান, যাওয়ার পরে যে স্টুডেন্ট টেবিলে যান।
এটা এটা হচ্ছে স্টুডেন্ট টেবিল,
আর প্রথমটা স্টুডেন্ট টেবিল,
এই যে এখানে ডাটা যখন থাকবে তখন এখানে ডিজাইন দিবে, ক্লিক করলে ডিজাইন আবার যখন ডিজাইন দিতে থাকবে তখন ডাটা ডাটা শিট দুটা এখানে থাকবে, তখন এটাতে ক্লিক করে আবার এটা সুইচ করা যাবে।
রাইট বাটনে ক্লিক করেন, ডিজাইন দেন সব কিছু
ঠিক আছে? ডিজাইন দিতে গিয়ে আপনি টেবিলের কোনো স্ট্রাকচার চেঞ্জ করতে পারবেন, করতে পারবেন, কলামের মান চেঞ্জ করবেন বা ডাটা চেঞ্জ করবেন বা কলাম ডিলিট করবেন, ঠিক আছে? এগুলো সব ঠিক আছে। আর যে ডাটা শিট দিবে এখানে শুধু ডাটা এন্ট্রি করা বা এন্ট্রি করা ডাটাকে ডিলিট করা বা এন্ট্রি করা ডাটা ডাটাকে চেঞ্জ করা, এগুলো শুধু করা, ঠিক আছে? সবার কি হতো মানে এটা হচ্ছে এটা টেমপ্লেট যেটা করছে যে এটা হচ্ছে ফর্ম, এটা ফর্ম ফর্মের ডিজাইন ভিউ, ঠিক আছে?
আমার
ফর্ম ভিউ হচ্ছে ওই যে সময় আমি পড়াই ওই সময় পড়বে, যে সময় কাজ করাই ওই সময় কাজ করবে, এরকম করলে তো হবে না। আমি কাজ করাচ্ছি, কাজ দেখাচ্ছি, আপনি এটা বই করতেন, এটা করাবো ওটা করবেন না, যেটা থাকবো তখন আপনি ওটা থাকবেন, তাহলে ওটা দেখাইলে সাথে সাথে আপনি আপনার কম্পিউটারে যাবেন, বুঝতে পারছেন? এটা এটা এনালাও কম্পিউটার, এটা
এটা
ক্লিক করেন, প্রথমবার প্রথমবার রাইট বাটনে ক্লিক করেন, রাইট বাটনে ডিজাইন নিবে।
ধরেন একটা এই যে এটাই ডিজাইন, এখানে সব দিক, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আবার
এখান থেকে করা যাবে, এখান থেকে করা যাবে। ঝামেলা করতেছে, ঝামেলা করতেছে,
কোথা থেকে নিয়ে আসলাম ওটা বের করে।
আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি মানে টেমপ্লেট দিয়ে আমরা কিভাবে ডাটাবেস তৈরি করতে পারি এই প্রক্রিয়া, বুঝছেন? আরো অনেক কাজ আছে, বাট এগুলো এখন আননেসেসারি, এখন দরকার নাই। আমরা এখন ম্যানুয়ালি টেবিল তৈরি করা শিখবো, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে টেমপ্লেট দিয়ে টেবিল তৈরি করে এটা দেখলাম। এখন আমরা এখানে একটা ভিডিও সেগমেন্টটা